জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ mugdathana কর্তৃক আয়োজিত আজকের আলোচনা সভা ও ইফতার মাহফিলের উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের বিশেষ মেহমান এবং উপস্থিত ওলামা একরাম এবং উপস্থিত সামনে সম্মানিত বন্ধুবৃন্দ এবং জমিয়তে উলামায়ে ইসলাম mugda থানার সম্মানিত সদস্যবৃন্দ, সকলকে জানাচ্ছি আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত এবং বরকত ফজল ও করম এই পবিত্র মাহে রমজানের আমাদের সকলকে একটি মুবারক মজলিস, সারা পৃথিবীর ভিতরে সবচেয়ে দামি একটি মজলিসের ভিতরে আমাদের সকলকে এই মাগফিরাতের দিনে রব্বুল আলামিন আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমাদের সময় নির্ধারণ করে দিয়েছি তিনটা ত্রিশ থেকে চারটা ত্রিশ এর ভিতরে আমরা আমাদের অনুষ্ঠান সমাপ্ত করবো ইনশাআল্লাহ। তো তারই ধারাবাহিকতায় আমরা এই মুহূর্তে শুরু করতে যাচ্ছি আমাদের অনুষ্ঠান। শুরুতেই কোরআন তেলাওয়াত নিয়ে আসছেন হযরতুল আল্লাম হযরত মাওলানা নুরুজ্জামান সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া।
بسم الله الرحمن الرحيم. وقد مكر الذين من قبلهم فلله المكر جميعا. يعلم ما تكسب كل نفس وسيعلم الكفار لمن عقبى الدار. ويقول الذين كفروا لست مرسلا. كفى بالله شهيدا بيني وبينكم ومن عنده علم الكتاب. صدق الله العظيم.
যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না।
আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না।
ভাই মোহাম্মদ কাউসারকে আমাদেরকে মদিনার প্রেম জাগিয়ে এক সুন্দর একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করার জন্যে। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান মেহমান এবং উপস্থিত হয়েছেন বিশেষ মেহমান এবং আমাদের সম্মানিত সভাপতি সাহেবও উপস্থিত হয়েছেন। আমরা সকলে একটু সামনে আগিয়ে বসি, আমাদের অনেক ভাইরা আসতেছেন, আমরা সকলে যদি একটু সামনে আগিয়ে বসি তাহলে পিছনে ওনাদের জন্য বসতে সুবিধা হবে ইনশাল্লাহ। আমরা সকলে একটু একটু সামনে আগিয়ে বসি ইনশাল্লাহ।